নমস্কার all beautiful and unique souls. আজ দেখে নেব তোমার শত্রুদের বর্তমান পরিস্থিতি কি এবং তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে এবং তারা তোমার ব্যাপারে এই সময় কি আলোচনা করছে। রিডিংটা টাইমলেস, রিডিংটা সমস্ত জোডিয়াক সাইনদের জন্য, রিডিংটা জেনারেল এবং রিডিংটা জেন্ডার স্পেসিফিক না। তো আমি রিডিংটা শুরু করছি তোমাদের জন্য। Oh my god, first day three of swords. তোমার শত্রুরা এই সময় প্রচুর পরিমাণে হার্ট ব্রোকেন অবস্থায় রয়েছে, যেরকম করেছে সেরকম এই সময় ফেরত পাচ্ছে। এই পার্সনটাই কোনোরকমভাবে তোমার সম্পর্কে প্রচুরভাবে বাধা দিয়েছে বা থার্ড পার্টি হিসেবে নিজেরাও কোনো রকমভাবে প্রবলেম ক্রিয়েট করেছে বা থার্ড পার্টিকে নিয়ে এসেছে তোমাদের সম্পর্কের মাঝখানে, মানে নিয়ে এসেছিল, পাস্টের এনার্জি পাচ্ছি। এবং সেই কারণে তারা নিজেরা এই সময় কিন্তু প্রচুরভাবে হার্ট ব্রেকের মধ্য দিয়ে যাচ্ছে এবং কোনো রকমভাবে তাদের যে ইচ্ছের জায়গাগুলো ছিল সেগুলো কোনো রকমভাবে স্লিপলেস নাইটে পরিণত হয়েছে। যত রাত তোমার ঘুম কেড়েছে তত রাত ঘুম এদের কেড়ে নিচ্ছে ভগবান। এই সময় সময়ের চাকা ঘুরে গেছে এবং ভাগ্যের চাকাও তার সাথে সাথে ঘুরেছে এবং গোটা রাত জেগে জেগে তোমাকে স্পাই করে এবং ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবান তুমি এটা কি করছো, ভগবান আমাদের তো কোনো দোষ নেই, এরা এখনো ইনোসেন্ট ভাবে নিজেদেরকে, আমাদের তো কোনো দোষ নেই, ভগবান যারা ক্ষতি করছে তাদেরকে দেখো, তুমি তাদেরকে দেখো, এই টাইপের কথাবার্তা এরা বলে। কিন্তু ভগবান তো আর চোখে মানে পট্টি বেঁধে নেই। এরা ভাবে এরা যেমন, মানে এদের ব্যাপারটা কি, এদের ধারণাটা এদের সীমিত আর কি, এরা নিজেদেরকে যেমন ভাবে সবাইকে সেরকম ভাবে আর কি, ভগবানও এদের মতো ভাবে আর কি, এদের মনে হয় আর কি। এরা যেমন অন্যায় অবিচার সব কিছু করে দিয়ে বলে আমি সাধু, সেরকম ভাবে যে ভগবানও সেরকম কিছু এনার্জি হোল্ড করে, কিন্তু ব্যাপারটা তো সেটা না, ভগবান সবসময় ন্যায় দেয়, কর্মা ব্যালেন্স হচ্ছে এই সময় একদম। এরা কোনো রকমভাবে ডিসস্যাটিসফাইড ফিল করছে। কোনো মেল পার্সন রয়েছে এদের লাইফে, এটা হাজব্যান্ড হতে পারে, এটা কোনো রকমভাবে ছেলে হতে পারে, স্পেসিফিক্যালি আমি পাচ্ছি কিছু কিছু জনের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে এটা কোনো রকমভাবে ভাই হতে পারে, বিবাহিত, ওকে, যে যার কথাতে আর কি মানে সংসার চলে এরকম টাইপের কোনো এনার্জি আমি পাচ্ছি। সেই পার্সনটা কোনো রকমভাবে এই সময় খুব খারাপ সিচুয়েশনে রয়েছে। যে জিনিসগুলো তোমার উপর করেছিল সেই জিনিসগুলো তাদের হাজব্যান্ডের সাথে হচ্ছে, স্পেসিফিক্যালি আমি এনার্জি পাচ্ছি, এবং তাদের ছেলে বা মেয়ের সাথে হচ্ছে। ইয়েস, বিভিন্ন তান্ত্রিক মৌলবীর কাছে তারা কিন্তু যাচ্ছে, বিভিন্ন মানুষের সাথে কিন্তু কথাবার্তা বলছে এবং এরকম টাইপের এনার্জি পাচ্ছি। এই পার্সনটা স্পেসিফিক্যালি কোনো রকম দুজনের কাছে যায়, একজন হচ্ছে কোনো মহিলা, একজন কোনো পুরুষ, এরকম এনার্জি পাচ্ছি, বা একজন খুব ইমোশনাল টাইপের আর একজন কোনো পুরুষ। এই পার্সনটা কোনো রকম তোমাদের ব্যাপারে খুব উল্টোপাল্টা গসিপও করেছে, চর্চা করেছে, নিন্দা করেছে তোমার নামে। অনেকের ক্ষেত্রে এটা তোমাদের কোনো পরিবারের কেউ হতে পারে বা এই পার্সনটার সাথে তোমাদের পরিবারের কোনো পার্সনের কানেকশন রয়েছে।
ইয়েস, এদের চাইল্ডের কেরিয়ারে কোনো রকমভাবে খুব সমস্যা চলছে এই সময়। এরা হয়তো সেরকম কোনো পার্সন, তোমরা যখন স্কুলে পড়তে, কলেজে পড়তে, বা তোমরা যারা পড়ছো, তোমাদের এডুকেশনে প্রচুরভাবে বাধা তোমরা পেয়েছো এবং এটা এই পার্সনগুলোর কারণে। ওকে, তারা এই সময় কিন্তু কোনো রকমভাবে কর্মা পাচ্ছে। এটা তোমাদের কোনো টিচারও হতে পারে, যারা কোনো রকমভাবে তোমাদের কে নাম্বার কম দেওয়া, তোমাদেরকে ইচ্ছে করে একই কোশ্চেন বারবার জিজ্ঞেস করা, তুমি ভুল বলছো, তুমি জানো যে আমার পুরো চোখে ভেসে আছে ওই লাইনগুলো বইয়ের, আমাকে বলছে আমি ভুল করছি, ভুল বলছি। তোমাদের হয়তো এখনো পর্যন্ত অনেকে এরম এরম ব্রেন রয়েছে, কবে কোন বছর পড়ে এসেছো, অনেক বছর আগের, এখনো পর্যন্ত তোমাদের মনে আছে যে কোন কবিতাটা বা কোন গল্পটা বা কোন অঙ্কটা কোন পাতায় কোন দিকে ছিল, এখনো পর্যন্ত তোমরা বলতে পারবে। তো সেই পার্সনকে বলছে তোমরা ভুল বলছো এবং তোমরা ভাবছো হ্যাঁ ঠিক আছে তাহলে ভুল বলছি, তোমাদের হয়তো অনেকের কনফিডেন্স ছিল না, তারপর হয়তো খুলে দেখছো যে কি ভুল বললাম, তারপর দেখছো সব ঠিক আছে, তখন বলছে না না আমি জাস্ট চেক করছিলাম, চেক করছিল না, তোমার কনফিডেন্স কমাচ্ছিল। ওকে, তো সেই পার্সনগুলো সেই সময়ও তোমরা দেখেছো হয়তো কর্মফল পেয়েছে, আর তোমরা হয়তো অনেকেই হয়তো বলে দিয়েছিলে যে কর্মফল পেয়ে গেছে অন্য টিচারকে, তো সেই টিচারও ভয় পেয়ে গেছিলো তোমার কথা শুনে, কারণ তারাও জানে যে কি করেছে তোমার সাথে। যাই হোক, সেই পার্সনগুলো কিন্তু এখন কর্ম পাচ্ছে এবং সেটা শুধুমাত্র এবার নিজেদের ক্ষেত্রে পাচ্ছে না, তাদের ছেলেমেয়ের ওপর দিয়ে যাচ্ছে। এবং কোনো রকমভাবে তোমার শত্রু এরকম ভাবছে যে কোনো রকমভাবে সেই সময় তারা বুঝতে কেন পারলো না, তারা কেন বুঝতে পারলো না যে এরকম একজন সাধারণ পার্সন, এরকম একটা সাধারণ ছেলে বা মেয়ে যার উপর এরকম টাইপের কাজ করেছে তার জন্য এত কর্মফল পেতে হবে। অনেকের সাথে তো অনেক কিছু করেছে, তাদের লাইফে যারা অনেক টিচার আছে বা এরকম কোনো প্রফেশনে আছে যে প্রফেশনে অনেক ছেলে মেয়ে এসছে গেছে, কিন্তু কারোর জন্য এরকম হয়নি, কিন্তু তোমার জন্য কেন এরকম হয়ে গেল? এই প্রশ্নটা এখন তাদের মাথায় বারবার আসছে যে কেন শুধুমাত্র তোমার জন্য তারা কর্মফল পাচ্ছে। তো সেই জিনিসটা কিন্তু তারা এখন ভাবছে। আবার অনেক সময় ভাবছে এরা যে না শুধুমাত্র তোমার জন্য পায়নি, সমস্ত কর্মফল পাচ্ছে তারা, কিন্তু তোমার আর্জিটা খুব তাড়াতাড়ি ভগবানের কাছে পৌঁছে গেছে। তো এরকম টাইপের এনার্জি আমি পাচ্ছি। তাদের বাণী কোনো রকম উল্টে রয়েছে এই সময়। এরা তোমাদের বাণীর ওপর কাজ করেছিল। তোমরা দেখতে যে কিছু কিছু জায়গায় অবশ্যই যে জায়গাগুলোতে প্রয়োজন নেই সেই জায়গাগুলোতে তোমার মুখ আটকে যেত, কারণ ভগবান তোমাকে রক্ষা করে দিত যে ওই জায়গায় বলার আর প্রয়োজন নেই, তোমরা বুঝতে পেরে যেতে, বা তোমাদের কথা বেরোতো না, তোমরা বুঝতে পারতে যে হ্যাঁ ঠিক আছে এই জায়গাতে আর বলা যাবে না, বা এটাকে অন্যভাবে বলতে হবে, যাই হোক। কিন্তু কিছু কিছু জায়গায় যেখানে তোমার কাজের ক্ষেত্রে সেই জায়গাতে তোমার বাণীতে কিছু প্রবলেম করে দিয়েছিল, এক কথা বারবার বলতে বা কোনো রকমভাবে আটকে যেতে, তো সেই যে জিনিসগুলো তারা করেছিল সেই জিনিসগুলো কিন্তু এই সময় ফেরত পাচ্ছে। <laughs> ইয়েস, তাদের যে উইনিং স্পিরিট রয়েছে না, যে কোনো রকমভাবে আমরা ভুল তো কি হয়েছে, আমরা ঠিক আমরা জিতে যাবো বা কিছু, সেই জিনিসটা কোনো রকমভাবে কোনো জায়গাতে উল্টে রয়েছে এই সময়।
তাদের হিলিং যে এবিলিটি রয়েছে সেটা কিন্তু খুব খারাপ সিচুয়েশনে রয়েছে এই সময়। হুম তারা কোনো সিচুয়েশন থেকে হিল হচ্ছে না, সমস্ত জায়গায় যে প্রবলেম চলছে তার মেইন প্রবলেমটা হচ্ছে তাদের টাকা পয়সা। কোনো রকমভাবে তাদের টাকা পয়সা সিচুয়েশনে তারা খুবই ডিপ্রেসড এই সময়, নো ম্যাটার কীভাবে দেখাক নিজেদেরকে। এবং তাদের ধারণা কোনো তান্ত্রিক বা কেউ এই কাজটা তাদের উপর করেছে। ওকে, এটা তারা তন্ত্রমন্ত্র হিসেবেই দেখছে। ওকে, তারা এটা কখনো ভাবে না যে তাদের নিজেদের কোনো দোষ আছে বা কিছু। তারা জানে যে তান্ত্রিক বা মৌলবী করেছে, এরা কখনো ভাবে না যে এরা যেটা করেছে সেটারই কর্মফল পাচ্ছে, সেটা ভাবে না। এদের সাহস প্রচুর, এদের মানে ভুল কাজ করার পরও এত বড় মানে ক্ষমতা রয়েছে আর কি, সাহস প্রচুর এদের, প্রচুর সাহস। আর তোমাদের সাহসগুলোকে এরা সবসময় ছোট করে যে তোমাদের নাকি প্রচুর সাহস এই বয়সে, অথচ দেখা যাবে তোমাদের মতো বয়সেই অনেকে সেনার হয়ে গেছে এবং সেখানে যুদ্ধ করছে। সেই জায়গাতে বলবে না সাহসের দরকার আছে, কিন্তু তোমাদের সাহসটা পছন্দ হয় না। দেখে নেব এই পার্সনগুলোর নেক্সট স্টেপ কি হবে। বাবা কাল ভৈরবের এনার্জি পাচ্ছি আমি। তোমরা অনেকেই ডগ দেখবে, ফেদার পাবে এই সময়। তোমরা এই পার্সনটাকে জানো এরা ডিপেন্ডেবল বা সিনসিয়ার কোনো পার্সন না, তো এরা কোনো রকমভাবে তোমাদের কাছে আসবে, শিওর আসবে, স্লোলি বা শিওরলি আসবে। ওকে, কোনো রকমভাবে তোমাদের সাকসেসের যে মন্ত্রা রয়েছে বা সাকসেসটা তুমি কীভাবে হয়েছো বা কোন জায়গায় সাকসেসফুল, অনেক কিছু এরা জানে না সে ব্যাপারে জানতে, তোমাদের স্টারডামের ব্যাপারে জানতে। ওকে, এবং এরা কোনো রকমভাবে কোনো কিছু তোমাদের লাইফে করাতে চায় যেটা তোমাদের ইচ্ছের বিরুদ্ধে, সাকসেসের বিরুদ্ধে হতে পারে, সেরকম কিছু করতে চায়। ওকে, তো এই জায়গাতে জড়ানো মানে কোনো দরকার নেই, মানে কোনো রকমভাবে এদেরকে কোনো রিয়াকশন বা কোনো কিছু দেওয়ার দরকার নেই। নিজেদের মতো করে থাকো, নিজেরা যেভাবে হ্যাপিনেসে রয়েছো, কোনো কিছু বলার দরকার নেই। এরা ছোট ছোট কিছু কাজ করবে বিভিন্ন জায়গায়, যে জায়গাগুলোতে এদের নোন জায়গা, যে জায়গাগুলোতে আগেও কাজ করেছে, নোন জায়গা, ধরো কোনো জিনিস তোমরা আগে থেকে করে এসছো, এরা জানে, সেই বিজনেসে বা সেই জবে বা সেই জায়গাতে কোনো রকম আবারও সমস্যা ক্রিয়েট করবে। যে জায়গাগুলোতে নোন জায়গা সেই জায়গাগুলোতে সমস্যা ক্রিয়েট করবে এরা। তোমাদের ওই জায়গাতে বেশি ভাবারও দরকার নেই, ব্যাকডাউনও হওয়ার দরকার নেই, কারণ এদের ক্ষমতা বেশি না। ওকে, এবং এরা তো এখন কর্মফল পাচ্ছে, এরকম না যে এরা একদম পুরো ফ্রি রয়েছে, এদের হাত পা একদম ছাড়া রয়েছে, এরকম ব্যাপার নেই। এদের বিভিন্ন জায়গায় প্রবলেম চলছে, আর প্রবলেম চলবে এদের, মরা পর্যন্ত প্রবলেম চলবে এদের। তো সেটা আমি পাচ্ছি এনার্জি। তো সেক্ষেত্রে এদের নিয়ে ভাবার দরকার নেই, নন্দী এনার্জি পাচ্ছি আমি এখানে। ওকে, তো বাবা রয়েছেন এখানে, একদম স্বয়ং বাবা রয়েছেন, তোমাদের চিন্তা করার কিছু নেই। তোমরা তোমাদের মতো করে বিভিন্নভাবে এই সিচুয়েশনটাকে পার করে যাবে চালাকির মাধ্যমে। আর আমি পাচ্ছি যে কোনো রকমভাবে কোনো জায়গা যদি ডাউন খায় কোনো জায়গাতে তোমাদের, সেটা যে কোনো লাইফের যে কোনো জায়গা, সেখানে এখনও পর্যন্ত কিছু কাজ তোমাদের বাকি রয়েছে, যেটা কিন্তু এরা তোমাদেরকে দেখাবে। অনেকে ভাবতে পারো যে হ্যাঁ আমি অনেক কিছু করেছি, আরে তুমি অনেক কিছু করতে পারো, কিন্তু এখনও পর্যন্ত মাস্টার স্ট্রোক যেটা এখনও বাকি রয়েছে সেটা করার প্রয়োজন রয়েছে। ওকে, তো সেই জিনিসটা তোমরা চেষ্টা করো। তোমরা হয়তো অনেকে ভেবেওছো সেরকম কিছু করার, কিন্তু এখনও বিভিন্ন কাজের চাপে এখনও হয়ে ওঠেনি। তো তোমাদের সেই ইচ্ছেটা কিন্তু পূর্ণ হবে। স্পেসিফিক্যালি বিজনেসের ক্ষেত্রে তোমাদের কোনো একটা জিনিস রয়েছে, সেই ইচ্ছেটা কিন্তু পূরণ হবে হান্ড্রেড পার্সেন্ট, এবং তোমরা অনেক বেশি মানে অনার এবং রেসপেক্ট পাবে। এই পার্সনগুলো কোনো রকমভাবে তোমাদেরকে অনার বা রেসপেক্টও দিতে পারে, ওকে, তাদের কোনো ইচ্ছে পূরণ করানোর জন্য। তো তোমাদের ওই মানে ছোটোখাটো ওদের এই সকল টাইপের পার্সনদের রেসপেক্ট নিয়ে তোমাদের কোনো প্রয়োজন নেই, এটা মাথায় রাখবে, ওকে। যেখানে ভগবান তোমাদেরকে সবসময় সাপোর্ট দিচ্ছে, সেখানে এই সকল মানুষদের রেসপেক্ট বা কিছু এই সব জায়গাতে লোভ রাখার কোনো প্রয়োজন নেই, সেটা মাথায় রাখবে, নিজেদের স্ট্যান্ডার্ড লো করবে না। এটা তোমাদের জন্য কিন্তু গাইডেন্স। অ্যান্ড এরা যেগুলোই করবে না কেন তোমাদের নোন জায়গা, কোনো অসুবিধা হবে না। এবং আরেকটা কথা বলছি, তোমরা যারা যারা কোনোরকমভাবে এই জিনিসগুলো জানো যে কিভাবে এই জায়গাগুলোতে মানে প্রোটেকশন নিতে হয় বা কিছু, সেই জায়গাগুলোতেও কিন্তু পুরোপুরি প্রোটেকশন এই সময় নেওয়ার প্রয়োজন নেই, ওকে। এবং আমি পাচ্ছি ভগবানও তোমাদের সাথে এরমভাবেই সব কিছু করবে যাতে তোমরা এই জায়গাতে পুরোপুরি এই জায়গাগুলো প্রোটেক্ট করতে পারবে না, কারণ তোমাদের এখনও কিছু গুপ্ত শত্রুর সামনে বেরোনোর আছে, কিছু জন এখনও বেরোবে, ওকে, যাদের বেরোনোর খুব দরকার, কারণ এরা যদি না বেরোয় কিছু জিনিস তোমরা জানতে পারবে না। প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিছু শেখার রয়েছে, প্রত্যেকটা মানুষ যারা যে সকল তান্ত্রিক মৌলবীর কাছে যায় তাদের থেকেও কিছু শেখার রয়েছে। এবং যারা সাইকিক দেখছো তোমাদের জন্য এই জিনিসগুলো খুবই প্রয়োজন, খুবই দরকারি। এবং সেই জিনিসগুলো হয়তো এখন তোমরা বুঝতে পারছো না, পরবর্তীকালে গিয়ে হয়তো তোমরা বলবে সেই জিনিসগুলো কী দরকার ছিল সেই সময়, ওকে। তো যাই হোক, তো সেই জিনিসগুলো তোমাদের জানা দরকার। এবং তোমরা অনেকেই কোনো রকমভাবে কোনো কিছু মেসেজ পেতে পারো, তোমাদের ক্রাউন চাকরা খুব অ্যাক্টিভ হতে পারে এই সময়, তোমরা দেখবে, ওকে, আগের থেকে তোমরা বুঝতে পারবে অনেক কিছু। এবং কিছু কিছু জায়গায় যেখানে তোমাদের ঈশ্বর বলবে যে এই জায়গাটায় কন্ট্রোল করা তোমাদের প্রয়োজন নেই, সেই জায়গায় কন্ট্রোল করবে না। হ্যাঁ, যতটা ডিফেন্সে বলার প্রয়োজন সেটা বলবে, কিন্তু কন্ট্রোল করবে না কোনো সিচুয়েশন। Let it be, যেটা হতে চাইছে হতে দাও, ওকে, দেখো না কি হয়, কারণ তোমাদের ঈশ্বর তোমাদের সাথে রয়েছে, ওকে। এই মেসেজটা আমি পাচ্ছি তোমাদের জন্য। তো এদের পরবর্তী পদক্ষেপ বললাম, তো দেখে নিই আর কি করবে এরা। তো আমি পাচ্ছি যে কোনো রকমভাবে এদের কেরিয়ারে স্টেবিলিটিতে কোনো রকমভাবে প্রবলেম চলছে, তো এরা কোনো রকমভাবে তোমাদের কেরিয়ারে কোনো কিছু করার চেষ্টা করবে, Okay, hundred percent hundred percent তোমাদের কেরিয়ারে কোনো রকমভাবে এরা সমস্যা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে যে ব্যালেন্সে থাকবে, ওকে। এইটা ভাববে না যে হ্যাঁ আমার তো আরও অপশন রয়েছে, এই জায়গাতে আমার এত বেশি ফোকাস দেওয়ার দরকার নেই, আমি এই জায়গাতে এত বেশি খাটবো কেন। যে জায়গাটা অলরেডি তোমাদের সুন্দর চলছে সেই জায়গাতে অত বেশি ভাবার নেই। তো যে জায়গাটাতে ওরা প্রবলেম দিচ্ছে সেই জায়গাটাতে বেশি ফোকাস দাও এবং সেই জায়গাতে দেখো যে আরও কীভাবে তুমি ডেভেলপমেন্ট করতে পারবে বা কোন জায়গায় ভুল করছো, যে কারণে তারা এই সকল জায়গাগুলো খুঁজে পাচ্ছে, ওকে। তো সেই জায়গাটা তোমাদের এই সময় কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। ইয়েস, হার্ডওয়ার্ক তোমাদেরকে করতে হবে, এই সময়টা হার্ডওয়ার্কের, খেটে যাও, এই সময় ফলের আশা করো না, এই সময় ওরা যা করছে করতে দাও, তোমাদের হার্ডওয়ার্ক সময় কিন্তু পে অফ করবে। হুম, কোনো রকম ডিসস্যাটিসফ্যাকশন এনার্জিতে আসার তোমাদের কোনো প্রয়োজন নেই। যে কোনো সিচুয়েশন ঘটে যাক না কেন ডিসস্যাটিসফাইড হবে না। বা যে জিনিসটা স্লো চলছে মানে বুঝতে হবে যে ওখান থেকে কিছু তোমার শিক্ষা নেওয়ার আছে এবং ওখানে কিছু পরিবর্তনের প্রয়োজন রয়েছে। কথাগুলো কিন্তু মাথায় রাখবে, কথাগুলো জাস্ট শুনে নেবে না। ওকে, অ্যান্ড দেখতেই পাচ্ছ the sun card সেটাকেই ডিনোট করছে আলটিমেট যে তোমরা যে সিচুয়েশনটা ব্যালেন্স করে উঠতে এখনো হয়তো পারছো না, অনেকের হয়তো অনেক কিছু চাপ একসাথে, তার উপর আবার এরা এইসব করছে, তো সেই ক্ষেত্রে তোমাদের মনে হতে পারে অনেক চাপ, কিন্তু আলটিমেট তোমরা যে ব্যালেন্স করে উঠবে দুটো জায়গায় একসাথে ভালোভাবে। ওকে, এবং তোমরা যে জিনিসগুলো এখন হয়তো করে উঠতে পারছো না, মনে হচ্ছে যে হ্যাঁ এই কাজ কাজ করে করে হয়তো আমি আর অন্য জায়গাতে সেভাবে ফোকাস দিতে পারছি না, কিন্তু আমি পাচ্ছি যে এদের এই সকল ওয়ার্কগুলোও কিন্তু তোমাদের সম্পর্কটাকে অনেক মজবুত করছে। হতে পারে যে সব জায়গায় যদি ভালো চলতো তোমরা হয়তো ওই জায়গাগুলোতে ফোকাস দিতে পারতে না, যে কারণে তোমাদের পরবর্তীকালে গিয়ে কিছু সম্পর্কে বা অন্য কোনো ক্ষেত্রে কোনো মানে প্রবলেম আসতে পারতো। বাট এদের এই সকল কাজের জন্য তোমরা অনেক বেশি কিন্তু হেলদি এবং ওয়েলদি থাকবে। আমি এই দুটো ওয়ার্ডই পাচ্ছি, হেলদি অ্যান্ড ওয়েলদি। ওকে, জানি না এটা কিভাবে কার সাথে রেজোনেট করবে, বাট আমি এটা পাচ্ছি। অ্যান্ড তোমরা অনেক বেশি এগিয়ে যাবে। হতে পারে রাস্তাটা তোমাদের জন্য পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটো দিক থেকেই যাবে এগিয়ে, কিন্তু এই রাস্তাটা তোমাদেরকে আলটিমেট যে খুশি সেটা কিন্তু দেবে। তোমরা অনেকেই ভালোই রয়েছো, আমি দেখছি না এনার্জি খুব একটা খারাপ। ওকে, বাট আরও বেশি হ্যাপিনেস তোমরা কিন্তু নিজেদের মধ্যে ফিল করবে। এবং তোমাদের দরকার রয়েছে যে কোনো রকমভাবে এত বেশি না ভাবা কোনো সিচুয়েশনটাকে, এবং সেটার লজিক্যালি অনেকটা ভাবা যে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, স্পিরিচুয়াল দিক থেকেও ভাবা যে কে কী করতে পারে বা কীভাবে করছে। এতে করে তোমাদের যে প্রসপেক্টিভটা অনেক ব্রড হবে। এভাবে তোমরা বুঝতে পারবে একটা পঞ্চাশ ষাট বছরের পার্সন কীভাবে ভাবে, তোমরা যারা কম বয়স্ক দেখছো কীভাবে ভাবে, এবং তারা কোনো জায়গায় যদি তারা থাকে, কোনো বড় জায়গাতে, ভালো জায়গাতে বা কিছু, বা তাদের কোনো কিছু রয়েছে এমন যেটা লোকে তারিফ করে, তো সেই জায়গাটা কীভাবে তারা মেনটেন রেখেছে, অনেক কিছু তোমরা কিন্তু এক্সপ্লোর করবে, আমি পাচ্ছি। এবং তোমরা অনেকেই হয়তো এই সময় বুঝতে পারছো যে কিছু একটা জায়গা, যে জায়গাতে তোমরা মনে হয় যে এই জায়গাতে আর প্রয়োজন নেই, সব কিছু সুবিধা রয়েছে, আমি বেরিয়ে যেতে পারবো, তারপরেও রয়েছো, সেই জায়গাটার প্রয়োজন কিন্তু তোমরা এই সময় বুঝতে পারছো যে কি কি এখনো জানা বাকি। এত তাড়াতাড়ি এত পার্সেন্ট যাদের এত এত এরকম বুদ্ধি রয়েছে, অবশ্যই তারা খারাপভাবে ইউজ করেছে আলাদা কথা, কিন্তু ভালোভাবে ইউজ করা যেত, তাদের যে কোয়ালিটি রয়েছে সেই জিনিসগুলোকে জানা, সেই জিনিসগুলোকে নিজের মধ্যে গ্রহণ করা, কপি পেস্ট করা, সেগুলো কিন্তু খুবই প্রয়োজন এই সময়। তোমাদেরকে বলা হচ্ছে যে ফেয়ার থাকো নিজেদের সাথে, যেটা বললাম যে ব্যালেন্স করা, ফেয়ার থাকা। দুটো কাজ রয়েছে, যদি আমি একটা এক্সাম্পল দিচ্ছি কারণ এখানে টু অফ ওয়ান এসেছে, সেই হিসেবে দুটো কাজ রয়েছে, দুটো জায়গা রয়েছে, যে দুটো জায়গায় ইম্পর্টেন্ট। এরকম ভাবা না যে না ওই জায়গা থেকে আমি কম বেনিফিট পাচ্ছি বলে এই জায়গাটা পুরোটা আমি স্টপ করে দেবো বা একদম গুরুত্ব কম দিয়ে দেবো এবং যেটা আমার খুব ভালো হাই ফাই সেই জায়গাটাই আমি সবসময় পড়ে থাকবো, ফোকাস দিয়ে থাকবো বা কিছু, এরকম করার কোনো প্রয়োজন নেই। দুটো জায়গা ব্যালেন্স করার প্রয়োজন রয়েছে। ওকে, মানে দুটো চাইল্ড থাকলে আর কি, যে হ্যাঁ আমি আমার এই ছেলেকেও যা দিচ্ছি ওই মেয়েকেও তাই দিচ্ছি, মানে এই মানে এই ছেলে বলতে মানে ছেলেকেও যা দিচ্ছি মেয়েকেও তাই দিচ্ছি, এরম না যে হ্যাঁ আমার মেয়ে পড়াশোনায় ভালো বলে ছেলেকে আমি একটা জাস্ট এমনি স্কুলে ভর্তি করলাম বা তাদেরকে তাকে আমি পুরোনো বই কিনে দিচ্ছি বা কিছু এরম টাইপের, মানে কোনো ডিসব্যালেন্স সিচুয়েশন যেন তোমার লাইফে না আসে। হতে পারে যে তোমরা এরকমভাবে যে একটার প্রতি খুব বেশি নির্ভরশীল হয়ে গিয়ে আরেকটাকে পুরোপুরি হাতছাড়া করে দিচ্ছ, কিন্তু সেই জিনিসটা হয়তো পরবর্তীকালে সেম ভ্যালু দেবে বা তার থেকে আরও বেটার ভ্যালু দিতে পারে তোমাকে। তো সেই জিনিসটা কিন্তু এই সময় মাথায় রাখা। ইয়েস, টিকটক, টাইম, সব কিছু কিন্তু সময়ের খেলা। যে জিনিসটা মনে হচ্ছে এখন যে কোনো রকমভাবে সেইভাবে রেজাল্ট দিচ্ছে না, কিন্তু তার থেকে বেশি অনেক পরে শুরু করা কোনো জিনিস অনেক ভালো দিচ্ছে কিছু, তো সেটা কখনোই ভাববে না যে এরম কোনো সিচুয়েশন যে সেটা সবসময় ভালো দেবে বা কিছু, বা সেটাই বেস্ট, এরকম কিছু ব্যাপার নেই। কোনটা কখন ডাউন খেয়ে যাবে, কোনটা কখন ভালো হবে সে কেউ বলতে পারে না। তো তোমাকে বলা হচ্ছে যে এখন যা জিনিসগুলো হচ্ছে তোমার ভালোর জন্য হচ্ছে, তোমাকে খুশিতে থাকতে বলা হচ্ছে। The sun card, happy happy, তোমাকে সেটাই বলা হচ্ছে, খুশিতে থাকো, কোনো অসুবিধা নেই। নিজের মধ্যে যে পিস রয়েছে সেটা অনুভব করো, কে কী করছে না করছে সেগুলোতে কান দিও না, ভেবো না। সব কিছু তোমার জন্য না, যেগুলো তোমার জন্য না সেই জায়গাতে তোমাকে রাখা হবে না, যে খেলা তোমার জন্য না সে খেলাতে তোমাকে অংশগ্রহণ করানো হবে না, তোমার চিন্তা করার প্রয়োজন নেই। ওকে, অ্যান্ড সব খেলাতে অংশগ্রহণ করা তোমার প্রয়োজনও নেই, সেটা মাথায় রাখবে। তোমার এখন যেটা দরকার সেটা হচ্ছে ব্যালেন্স করা দুটো দিকে। ওকে, সেটা দুটো কাজের মধ্যে হতে পারে, সেটা দুটো প্রফেশনের মধ্যে হতে পারে, সেটা দুটো ছেলে মেয়ের মধ্যে হতে পারে, সবার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা হবে, কিন্তু ব্যালেন্সটা এখন তোমাদের খুব দরকার। একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছো। ওকে, যে জিনিসগুলো চাইছো সেই জিনিসগুলো খুব কাছে, তো বেশি অন্যদিকে ফোকাস দেওয়ার প্রয়োজন নেই। ওকে, তোমাদের জন্য নাম্বার টোয়েন্টি সিক্স, নাইন বা এইটিন, ওকে সিক্স, এই নাম্বারগুলো তোমাদের জন্য, থার্টি, টোয়েন্টি থ্রি, ইলেভেন, এই নাম্বারগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, তোমাদের অনেকের ডেট অফ বার্থ হতে পারে। ওকে, বা two two twenty two, okay four, okay এই নাম্বারগুলো তোমরা দেখতে পারো। Twenty two, two two two, four, eight eight eight, এই নাম্বারগুলো তোমরা প্রচুর পরিমাণে দেখতে পারো। ওকে, তো দেখে নেবো লাস্ট যে কি আলোচনা হচ্ছে তোমার ব্যাপারে, দিয়ে রিডিংটা আমি শেষ করব, যে লাস্ট তোমাদের জন্য কি আলোচনা হচ্ছে। আমি পাচ্ছি এখানে কোনো স্পিরিচুয়াল যুদ্ধ চলছে। ও মাই গড, স্পিরিচুয়াল যুদ্ধ চলছে এখানে।
Yes, spiritual যুদ্ধ চলছে যেখানে তোমার শত্রুদের প্রচুর টাকা ওয়েস্ট হয়ে গেছে, প্রচুর টাকা ওয়েস্ট হয়ে গেছে, জমানো কিছু অর্থও চলে যাচ্ছে এখন। বড় মতো মানে স্পিরিচুয়াল যুদ্ধ চলছে এটা, এবং যে যুদ্ধে জেতার কারণে তারা তাদের সর্বস্ব লুটিয়ে দিয়েছে। ওকে, মানে এদের জেতার নেশাটা এত বেশি কি বলা যায়। এবং অনেকে আলোচনা করছে এরকমও যে তাদের সিচুয়েশনে তুমি যদি থাকতে তাহলে তুমি কি তোমার সর্বস্ব লুটিয়ে দিয়ে কারোর সাথে এভাবে যুদ্ধ করতে স্পিরিচুয়ালি টাকা দিয়ে এবং নিজের সর্বস্ব কি লুটিয়ে দিতে? ওকে, এটা এখনো অনেকে আলোচনা করছে নিজেদের মধ্যে, মানে ফ্যামিলির মধ্যেই পাচ্ছি, ফ্যামিলির মধ্যে আলোচনা হচ্ছে যে এটা কি তোমরা করতে, মানে তারা তোমাকে তাদের জায়গায় বসাতে চায় এবং দিয়ে ভাবতে চায় যে তোমরা কি করতে এরকম কিছু, কোনো যুদ্ধে জেতার জন্য নিজের সর্বস্ব লুটিয়ে দিতে কি, দিয়ে কি ভিখারি হয়ে যেতে? <laughs> তারা এক সময় সেটা ভাবছে। এবং এদের অনেক টাকা ওয়েস্ট হয়ে গেছে, অনেক টাকা। এবং এরা এটাও ভাবছে, মনে মনে আলোচনা করছে বা মনে মনে ভাবছে যে তোমরা এই কথাটা শুনে খুব খুশি হবে যে তাদের সর্বস্ব লুট হয়ে গেছে, এরকম টাইপের আলোচনা আমি পাচ্ছি যে সর্বস্ব তাদের চলে গেছে শুধুমাত্র জেতার জন্য, শুধুমাত্র জেতার জন্য, মানে নেগেটিভ যে শক্তি জিতবে এই যে একটা চিন্তা ভাবনা তাদের, সেটা জেতার জন্য তাদের অনেক কিছু নষ্ট হয়ে গেছে। নিজেদেরকে তো এরা নেগেটিভ বলবে না, তোমাকেই নেগেটিভ দেখাচ্ছে। যাই হোক, যে তোমার মতো একটা নেগেটিভ পার্সন জিতছে সব জায়গায়, আর এই স্পিরিচুয়াল যুদ্ধেও জিতছে, এবং উইদাউট মানে কোনো টাকা খরচা না করে, ওকে, কোনো টাকা পয়সা ওয়েস্ট না করে জাস্ট মেডিটেশন করে, মানে এতটা ডেভিলিশ পার্সন যার বিরুদ্ধে এতজন তান্ত্রিক মিলে কাজ করছে, কিন্তু তারপরেও তার কোনো কিছু নষ্ট করতে পারছে না। কারণ তোমাদের এখানে হার জিতের কথা আসছি না, কারণ তোমরা হার জিত করার পার্সন না, ওকে, সেটা অবশ্যই তোমাদের এনার্জি দেখে বোঝা যাচ্ছে। এবং তোমরা বেশ কাম টাইপের এনার্জি হোল্ড করছো, বেশ মজাই রয়েছে, তোমাদের নতুন বিগিনিং শুরু হয়ে গেছে। ও জাস্টিস পাচ্ছে, কর্মা পাচ্ছে, ও আচ্ছা আচ্ছা, মানে এরা এরম টাইপের আলোচনা করছে, ও জাস্টিস পাচ্ছি আমরা, কর্মা পাচ্ছি আমরা, এরম টাইপের একটা এনার্জি এরা এখন ফিল করছে যে জাস্টিস জাস্টিস করছে, মানে তোমরা এখন জাস্টিস জাস্টিস করছো এবং তারা যে কর্মা পাচ্ছে সেটার ব্যাপারে তোমরা জানো, তো সেই জিনিসটা নিয়ে একটু ব্যঙ্গ বিদ্রুপ চলছে আর কি তোমার নামে। অ্যান্ড কোনো রকমভাবে যে তাদের যে এই যে মানে হৃদয়টা আর কি ভেঙে যাচ্ছে তোমাদের স্টেবিলিটি দেখে, তোমাদের সব কিছু দেখে, এবং তোমাদের পাস্টটাকে তারা কিন্তু খুব মনে করছে, এবং তাদের নিজেদের পাস্টটাকেও তারা মনে করছে যে কিভাবে তোমাদেরকে কষ্ট দিয়েছে, কিভাবে তোমাদেরকে মানে পেনে তারা রাখার চেষ্টা করেছিল, এবং কিভাবে তোমরা ছিলে তাদের সমস্ত নেগেটিভ ওয়ার্কের দ্বারা। তো সেই সব কাজ কি উঠে গেল, সেই সব কাজ কি এখন ব্যালেন্স হতে চলেছে, সে সব কাজ কি এবার শুরু হয়ে গেছে তাদের? এবং জানে, এরা জানে যে এদের যা যা করেছে সব শুরু হয়ে গেছে, মানে গাছ দেখতে পাচ্ছ অনেকটাই বড় হয়ে গেছে, মানে এরম না যে এই সময় শুরু হয়েছে, রিসেন্ট রিসেন্ট পাস্ট বললে ভুল হবে, কিছু অতীত থেকে শুরু হয়ে গেছে, লাস্ট ইয়ারের সেপ্টেম্বর থেকে এরা ভুগছে অনেক কিছুই, তো সেই হিসেবে অনেকে জুলাই থেকে, তো লাস্ট ইয়ারের আর কি যখন দেখছো রিডিংটা সেই হিসেবে। অ্যান্ড কি হবে, মানে ব্যালেন্স আর কতদিন লাগবে আর কি ব্যালেন্স হতে, মানে তারা যে কর্ম করেছে মানে তাদের কাছে হিসেব নেই, কারণ তাদের মনে হয় বেশি কিছু তো করিনি, এরকম একটা ব্যাপার আর কি। তো সেই হিসেবে আর কি তাদের সবে শুরু হয়েছে এখন, এ তো সবে শুরু, এখনো অনেক বাকি, আর এর মাঝখানেও তারা কাজ করে যাচ্ছে। তো এই নিয়ে আলোচনা চলছে যে এই কর্মার ব্যালেন্স কবে হবে এবং কিভাবে তারা এই যে নেগেটিভ ওয়ার্ক রয়েছে বা কিছু সেখান থেকে তারা বেরিয়ে আসবে, কিভাবে তোমরা সাকসেসফুল হলে, কিভাবে তোমাদের ডিপ্রেশন এনার্জিটা তোমরা তোমাদের যে স্পিরিচুয়াল এনার্জিতে ট্রান্সফর্ম করলে, সেই জিনিসগুলো নিয়ে তারা আলোচনা করছে। অনেকে তোমাকে পূর্ব থেকে চেনে, পাস্ট থেকে চেনে, তোমরা সিক্স সিক্স দেখবে, সেভেন সেভেন দেখবে, তোমাদের জন্য সাইন যখন তারা খুব ভাবছে, সিক্স সিক্স সিক্সও দেখবে যে তারা ভাবছে এবং অনেকে রিগ্রেটও করছে, এখানে কিছু মানে বলার নেই আমার, রিগ্রেটও করছে হান্ড্রেড পার্সেন্ট। কিছু কিছু পার্সেন্ট রয়েছে যারা রিগ্রেট করছে এই সময়, যারা সর্বস্ব হারিয়েছে রিসেন্ট পাস্টে। স্পেসিফিক্যালি এরা মানি হারিয়েছে প্রচুর, মানে মানি নষ্ট হয়েছে। এরা এমন কোনো তান্ত্রিক মৌলবীর মানে জঙ্গলে ফেসে রয়েছে যেখান থেকে এরা বেরোতে পারছে না, এবং এদের একের পর এক জিনিস শেষ হয়ে যাচ্ছে। আমি ওয়ার্ডটা পাচ্ছি নিলাম হয়ে যাচ্ছে, এরকম টাইপের এনার্জি পাচ্ছি আমি। ইয়েস, এরা এমন কোনো পার্সন থার্ড পার্টি সম্পর্কে থাকে বা কোনো রকমভাবে তোমার নামে এরকম কথা রটিয়েছিল যে তোমরা সবসময় একাধিক সম্পর্কে থাকো, ফিজিক্যালি ইনভলভ থাকো, তো সেই জিনিসটা এবং সেটার সত্যতা বেরিয়ে এসেছে তাদের, এটাও আলোচনা করছে যে তাদের পুরো সত্য বেরিয়ে চলে এসেছে তাদের হাজব্যান্ড ওয়াইফ বা তাদের নিজেদের। আর অনেকের ক্ষেত্রে তোমার কারণে তাদের হাজব্যান্ডের ব্যাপারে তারা এত বড় একটা তথ্য জানতে পেরেছে, সেটাও অনেকে বলছে যে না জানলেই ভালো ছিল, এত ঝামেলা হতো না। তাদের লাভ লাইফ বা ম্যারেজ লাইফে কোনো সমস্যা চলছে এই সময়, যারা নিজেদেরকে খুব দেখাতো আমাদের হাজব্যান্ড ভালো, আমাদের ওয়াইফ ভালো, আমাদের সব ভালো, কিন্তু তারা এখন দেখছে যে কোথাও কিছু ভালো ছিল না, একটা জাস্ট তারা জানতো না, ব্যাপারটা হচ্ছে এটাই। ইয়েস, কোনো রকমভাবে তাদের যে হাই প্রেস্টেস নেচার রয়েছে অনেকের ক্ষেত্রে, সেই নেচারটার মানে সেই যে ক্ষমতাগুলো সেগুলোর অনেকের শেষ হয়ে গেছে, ডেথ হয়ে গেছে, এবং তাদের কোনো রকমভাবে মনে হচ্ছে যে এই যে সমস্ত তোমার মধ্যে যে স্পিরিচুয়াল পাওয়ারটা, সেই স্পিরিচুয়াল পাওয়ারটা তাদেরই ছিল, তাদেরই অনেক স্পিরিচুয়াল পাওয়ার তোমার কাছে ট্রান্সফার হয়ে গেছে তাদের এই ভুল কাজ করার জন্য। হুম এবং তাদের সমস্ত যে শক্তি রয়েছে সেই শক্তি যেন উল্টে রয়েছে, এরকম টাইপের এনার্জি তারা এই সময় ফিল করছে, আলোচনা করছে। ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট এই কথা চলছে, কনফার্ম মেসেজ যে তাদের সমস্ত শক্তি উল্টে রয়েছে এবং তাদের কিছু শক্তি যেন তোমার কাছে ট্রান্সফর্ম হয়ে ট্রান্সফার হয়ে গেছে, এবং সেই ট্রান্সফার হওয়া শক্তিগুলো তোমরা অন্যভাবে ট্রান্সফর্ম করে নিয়েছো, সেগুলো আর মানে তারা যদি চায়ও সেটা নিতে পারবে না। যেমন হয় না যে কেউ একটা কিছু গয়না বিক্রি করে দিল, সেই গয়নাটা যে দোকানদার সেই গয়নাটাকে পুরোপুরি অন্য একটা রূপ দিয়ে দিল, সে আর দেখতেই পাচ্ছে না তার গয়নাটা কোথায় গেল, সেই গয়নাটা আর সেই গয়না নেই, সেটা অন্য জায়গায় রূপান্তরিত হয়ে গেছে, সেটা একটা সুন্দর অন্য কিছু পরিণত হয়ে গেছে। তো সে আর চিনতেই পারছে না, সে দেখতেই পাচ্ছে না কোথায় আছে, কি আছে না আছে। তো সেরকম একটা এনার্জি ট্রান্সফর্ম হয়ে গেছে, যে কারণে তারা আর কিছুই পাচ্ছে না। ওকে, তো সেরকম একটা এনার্জি আমি এখান থেকে পাচ্ছি এবং কোনো রকমভাবে তাদের মনে হচ্ছে যে ভুল পথে ছুটছে তারা। অনেকে আলোচনা করছে যে তারা এই সময় যা যা করছে সব কিছু ঠিক করছে কি ভুল পথে যাচ্ছে, তারা খুব কনফিউশন এনার্জিতে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কনফিউশন কনফিউশন এনার্জিতে রয়েছে। আমি কনফিউশন ওয়ার্ডটাও বলতে পারছি না, মানে কী লেভেলে তাদের প্রবলেম রয়েছে। এবং এরা তোমরা দেখবে এরা এরম নয় যে এরা কোনো রকম পার্টি বা গ্যাদারিং করছে না, করছে, কিন্তু কনফিউজ যে কি করবে। এরা বিভিন্ন রকম মানুষের কাছ থেকে এই সময় রায় নিচ্ছে যে কি করা যেতে পারে, কি হতে পারে। ওকে, এইসব নিয়ে আলোচনা হচ্ছে যে কিভাবে কি করতে পারবে, যে সিচুয়েশনটা তাদের উল্টে রয়েছে বা যে সমস্যাগুলো চলছে সেটাকে কী করবে, বিভিন্ন বিভিন্ন মানুষের কাছ থেকে আর কি কনফার্ম হচ্ছে আর কি যে কী করলে ঠিক হবে বা কিছু, কিন্তু কোথাও কোনো কিছু তাদেরকে কিছু দিচ্ছে না, উল্টে আরও বেশি তাদের কনফিউশন এনার্জিটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। এবং তারা যেন কোনোরকমভাবে নিজেদের যে এনার্জিটা ছিল হাইফাই, সেই কিংয়ের এনার্জি থেকে হঠাৎ করে পেজের এনার্জিতে চলে এসেছে, মানে king of pentacles king of pentacles থেকে পেজ অফ পেন্টিকেলসে চলে এসেছে। তোমাদেরকে যদি তারা কোনো রকম বাচ্চা হিসেবে দেখতো বা ও কিছু না এরকম দেখতো, এখন নিজেদেরকে ওইভাবে দেখতে বাধ্য হচ্ছে, আলোচনা করছে যে তারা কোথায় ভুল করছে কী করছে বুঝতে পারছে না। ওকে, তো এরকম টাইপের এনার্জি। এবং আমি এটাও পাচ্ছি যে এরকম কোনো পার্সন রয়েছে কোনো এম্পায়ারের পজিশনে, যেটা কোনো বস হতে পারে। ওকে, এরকম কোনো পার্সন রয়েছে যে পার্সনটা কোনোরকমভাবে এই সময় দেখছে যে তারা যাদেরকে মাথায় তুলেছিল তারা এখন তাদের মাথায় উঠেও নাচ করছে, এবং তারা বুঝতে পারছে না যে যাদেরকে তারা এতটা মানে বিশ্বাস করেছিল বা যাদেরকে তারা এতটা উপরে উঠিয়েছিল তারা তাদের সমস্ত লাইমলাইট নিয়ে চলে যাচ্ছে। এদের গ্রুপের কোনো পার্সন হতে পারে যে পার্সনটা কোনো ভালো পজিশনে রয়েছে, যার দ্বারা অনেক কিছু কাজ হয়েছিল সম্পন্ন, যার সাহায্য ছাড়া সম্ভব ছিল না কিছুই, সেই পার্সনটা কোনো রকমভাবে এরকম সিচুয়েশনে রয়েছে। তো আমি এটা পাচ্ছি। অ্যান্ড এটা ছিল তোমাদের জন্য রিডিং। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much.